আসসালামু আলাইকুম, আমি নুসরাত তামান্না অ্যানি। আমি ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে ফাংশনাল নিউট্রিশনিস্ট এবং ডায়েট কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে berry. Three types of berries, blueberry, strawberry, cranberry, তিনটি সুপারফুড শরীরের তিনটা বড় সমস্যার সমাধান, অর্থাৎ হার্ট, ব্রেইন এবং ইউরিনারি হেলথের জন্য একটি প্রাকৃতিক উপায়। আমরা অনেকেই বেরি ফল খেতে ভালোবাসি, কিন্তু জানি কি এই ছোট ছোট ফলগুলো আমাদের হার্ট, ব্রেইন আর ইউরিনারি সিস্টেমের জন্য হতে পারে দারুণ একটি প্রতিরক্ষা ব্যবস্থা। আজকে চলুন জেনে নেওয়া যাক ব্লুবেরি, স্ট্রবেরি আর ক্র্যানবেরি এই তিনটি সুপার বেরি কিভাবে আমাদের শরীরে তিনটি বড় সমস্যা প্রতিরোধে সাহায্য করে। প্রথমে চলুন জেনে নেওয়া যাক ব্লুবেরি সম্পর্কে। এটি একটি ছোট ফল, নরম কিন্তু প্রচন্ড শক্তিশালী। এই ফল ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে অ্যান্থোসায়ানিন নামে একটি উপাদান যা শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমায়। এতে থাকে ভিটামিন কে, সি, ফাইবার আর ম্যাঙ্গানিজ। চলুন জেনে নেওয়া যাক এর উপকারিতা সম্পর্কে। হার্টের জন্য ভালো, খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমায়, ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, রক্তনালীর কার্যকারিতা বাড়ায়, টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এছাড়া এটি ব্রেন হেলথে সহায়ক, ইনফ্ল্যামেশন কমায়, নিউরনের সংকেত পাঠানো উন্নত করে, স্মৃতি ও মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্লুবেরি হতে পারে ব্রেইন সাপোর্টের একটি প্রাকৃতিক উৎস। এখন চলুন জেনে নেওয়া যাক স্ট্রবেরির উপকারিতা সম্পর্কে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্টহেলথ সাপোর্ট করে, ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে, ট্রাইগ্লিসারাইড ও এলডিএল কোলেস্টেরল কমায়। এছাড়া এটি ফ্রি রেডিক্যাল নষ্ট করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। প্রদাহ কমাতেও কিন্তু এটি সহায়তা করে থাকে। দু হাজার একুশ সালের একটি স্টাডিতে দেখা গেছে চার সপ্তাহ ধরে স্ট্রবেরি পাউডার খাওয়ার ফলে এলডিএল কোলেস্টেরল ও ইনফ্ল্যামেশন কমেছে, এতে রক্তনালীর কার্যকারিতাও বেড়েছে। এখন চলুন জেনে নেওয়া যাক ক্র্যানবেরি সম্পর্কে। টক স্বাদের এই ফলটিকে মূলত সবাই চিনে ইউরিনারি ইনফেকশন অর্থাৎ ইউটিআই প্রতিরোধকারী ফল হিসেবে। এটির উপকারিতা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধে কার্যকর ইকোলাই ব্যাকটেরিয়াকে ব্লাডার আটকে যেতে বাধা দেয়। এইচ পাইলোরি ব্যাকটেরিয়া ও পাকস্থলীতে আটকাতে না দিয়ে গ্যাস্ট্রিক আলসার বা ক্যান্সারের ঝুঁকি কমায়। হালকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজ করে। হৃদরোগ প্রতিরোধেও সম্ভাব্য উপকার দেয়। যদিও আরো গবেষণা চলছে, তবে সব ক্র্যানবেরির জুস কিন্তু সমান নয়। এক্ষেত্রে আপনি ক্র্যানবেরির পাউডার নিয়ে বাসায় জুস বানিয়ে খেতে পারেন এবং অবশ্যই সেটা সুগার ফ্রি হতে হবে। তো দেখা গেল এই তিনটি ছোট ফল শুধু সুস্বাদু নয়, বরং বড় বড় সমস্যার প্রাকৃতিক প্রতিরোধক। এই সুপার বেরিগুলোকে আপনি স্মুদি, পানীয় বা পাউডার হিসেবে আপনার ডায়েটে যোগ করতে পারেন প্রতিদিন। এবং এটি আপনি কি পরিমাণে গ্রহণ করবেন আপনার শরীরের অবস্থা এবং বিভিন্ন হেলথ কন্ডিশনের উপরে ভিত্তি করে সেটা আপনি আপনার নিকটস্থ পুষ্টিবিদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর কোন ধরনের বেরি স্মুদি বা পাউডার আপনি ব্যবহার করেন সেটা নিচে কমেন্টে জানান। আর আপনারা যদি এই বেরি পাউডারগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।